আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো বেকারি বিস্কুট, তাও আবার চুলায়। সাথে থাকবে সকল প্রকার টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনারাও পারফেক্ট কালার আনা সহ চুলায় বেকারি বিস্কুটগুলো ইজিলি তৈরি করে নিতে পারবেন। তাহলে আর বাহির থেকে কিনে এই বেকারি বিস্কুটগুলো খেতে হবে না। যারা বেকারি আইটেম নিয়ে কাজ করতে চান তারা চাইলে আজকের রেসিপি ট্রাই করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিচ্ছি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ এলাচের গুঁড়ো। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে তেল ও পাউডার সুগার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন শুকনো উপকরণ অ্যাড করে নিবে। এই জন্য একটি চালনিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ব্যাটারটা একদম সফট হবে। সবগুলো উপকরণ যখন আমার চেলে দেওয়া হয়ে যাবে তখন এর ভিতর আমি অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ সুজি আর দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি খাবার লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু লবণ দিলে ব্যালেন্স ঠিক থাকে। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা একটু নরম হয়েছে, তাই আমি এখানে আরো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা একটু চেলে দিচ্ছি। যখনই কোনো ময়দা অ্যাড করবেন তখনই কিন্তু চেলে দিতে হবে। এখন সবগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এরকম একটি সফট do তৈরি করে নিব। ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, এদিকে খেয়াল রাখবেন। বিস্কুটগুলোর শেপ দেওয়ার জন্য আমি এখানে তিন রকমের কাটার নিয়েছি। কাটাগুলো দিয়ে আমি বিস্কুটের শেপ দিয়ে নিব। এখান থেকে আমি অল্প একটু ডো নিয়ে নিচ্ছি এবং হাতের তালুতে একটু প্রেস করে করে সমান করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি একটি কাটার নিয়ে এভাবে করে বিস্কুটের শেপে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু গোল শেপেরও বিস্কুট তৈরি করতে পারেন। এখন সাইডের বাড়তি অংশগুলো তুলে নিচ্ছি, এগুলো দিয়ে আমি পরে বিস্কুট তৈরি করে নিব। তৈরি হয়ে গেছে আমার ফুল শেপের বিস্কুট। সেম ভাবে আমি বিভিন্ন সাইজের বিস্কুটগুলো তৈরি করে নিব। সবগুলো বিস্কুট আমার তৈরি করা হয়ে গেছে। এখন বেকারিতে উপরে যে দারুণ একটা কালার চলে আসে তার জন্য আমি একটা ডিমের কুসুম এভাবে ভেঙে নিচ্ছি। আর একটি ব্রাশ দিয়ে আমি বিস্কুটের উপরে এভাবে ডিমের কুসুমটা হালকা করে ব্রাশ করে দিচ্ছি। এতে কিন্তু বিস্কুটের উপরে দারুণ একটা কালার চলে আসবে আর বিস্কুটগুলো দেখতে একদম বেকারির মতো লাগবে। এখন উপরে আমি সামান্য তিল দিয়ে দিচ্ছি যাতে দেখতে আরো আকর্ষণীয় হয়। আপনারা চাইলে কিন্তু তিল ছাড়াও এই বিস্কুটগুলো তৈরি করতে পারেন। এখন চলে যাচ্ছি চুলায় এই বিস্কুটগুলো বেক করার জন্য। বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি দিয়ে দিয়েছি আর হাঁড়িতে এভাবে করে আমি তিনটি কাগজ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু হাঁড়ির নিচ খুব ভালোভাবে কাগজ দিয়ে ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু বিস্কুটের উপর দারুণ কালার চলে আসবে। আর ঢাকনা দিয়ে আমি এই হাঁড়িটাকে দু মিনিটের জন্য একটু হিট করে নিচ্ছি। তারপরে বিস্কুটের ট্রে আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি।
এখন এভাবে আমি ঢাকনা দিয়ে এটাকে বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতন। চুলার আঁচের উপর নির্ভর করে সময় কিন্তু কম বা বেশি লাগতে পারে। আমার বিস্কুটগুলো কিন্তু বেক করা হয়ে গেছে আর দেখতেই পারছেন দারুণ একটা কালার চলে এসেছে। আর বিস্কুটগুলো বেক করতে আমার পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি আপনাদের সাথে বিস্কুটগুলো ভেঙে শেয়ার করছি যে বিস্কুটগুলো কতটা সফট হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।